তো দেখো এখন সকাল মানে ভোর চারটা একচল্লিশ বাজছে। তো এর মধ্যে আমার ফ্রেশ হওয়াটা কমপ্লিট হয়ে গেছে। তো ফজরের সালাতটা আদায় করে আমি একটু মেডিটেশনে বসে গেলাম। এটা তো জানোই সেভেন ডেজ চ্যালেঞ্জের মধ্যে এইটাও একটা চ্যালেঞ্জ ছিল যে সকালে মেডিটেশন করাটার অভ্যাস। তারপর আমি তোমাদেরকে গুড মর্নিং জানাচ্ছি। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, হাসি খুশি আছো, আনন্দে আছো। আর মেডিটেশনের মধ্যে এই আসনটা আমার খুব পছন্দ, তাই আজকে যতটুকু পারলাম এই মেডিটেশন টাইমটা তোমাদের সাথে শেয়ার করলাম। পরবর্তীতে এক্সারসাইজ টাইমটা শেয়ার করব। আর আমি রুমের মধ্যে এভাবেই নিচে বসে মেডিটেশনটা করি, মাঝে মাঝে খাটের উপরও করি, কারণ এখন যেহেতু ও ঘুমাচ্ছে তাই এত সকালে তার ওকে উঠানো যায় না। দেন আমি এখন হচ্ছে বাজে প্রায় সাড়ে আট, সাড়ে সাতটার মতো, সাড়ে সাতটা থেকে আটটার মধ্যে আমি ওর সব কিছু মানে আমার রুমটা গুছিয়ে নিচ্ছি, আর ওর সব কিছু আমি এখন রেডি করে দিচ্ছি, ও বের হয়ে যাবে। তো তোমরা তোমাদের সকালটা কিভাবে গুছিয়ে শুরু করো সেটা অবশ্যই আমাকে কমেন্টসে জানিয়ে দিও। আর আজকের ব্লগটি ভালো লাগে অবশ্যই লাইক করে দিও, সাবস্ক্রাইবটাও করে দিতে ভুলে যেও না। এটা আমি গ্রিন টি করেছি, সাথে একটু আদা, এর সাথে মাঝে মাঝে আমি একটু লেবু অ্যাড করে দেই, কিন্তু বর্তমানে লেবুটা খেলে আমার অনেকটা অ্যাসিডিটির প্রবলেম হয়, তাই আমি লেবুটা অ্যাভয়েড করছি। তো এখানে হচ্ছে সবাইকে দিলাম, আর আমার জন্য এই মাটির মগটাতে নিলাম। মাটির জিনিস আমার খুব ভালো লাগে, তাই মাটির মগে আমি সাধারণত খেয়ে থাকি কফি, চা যেটাই বলো না কেন। তারপর সকালে তো ইতোমধ্যে নাস্তা রেডি হয়ে গেছে। তো আজকে আমি একটু সকালে ব্রেকফাস্ট করব, তাই ভাত খাবো, কিন্তু একটু অন্যরকম একটু ঝাল ঝাল কিছু দিয়ে খেতে ইচ্ছা করছিল, তাই হচ্ছে জানি তোমরা যদি আগে থেকে আন্দাজ করতে পারো যে আমি কি বানাতে যাচ্ছি তাহলে অবশ্যই কমেন্টসে জানিয়ে দিও। অবশ্য পরে আমি বলেই দিচ্ছি এখন। তো এখানে একটু পেঁয়াজ আর রসুন কুচি দিলাম বেশি করে, একটু হলুদ গুঁড়ো, শুকনো মরিচের গুঁড়ো আর লবণটা অ্যাড করেছি। আর হচ্ছে তারপর একটু ভেজে নিচ্ছি। পেঁয়াজটা যতক্ষণ না পর্যন্ত নরম হচ্ছে ততক্ষণ পর্যন্ত একটু ভালোভাবে ভেজে নেব। আর এটা হচ্ছে খুব নর্মাল এবং বাঙালিদের খুবই পছন্দের জিনিস। তারপর দিয়ে দিলাম একটু কাঁচামরিচ। কাঁচামরিচ আমার না দিলে ভালো লাগে না তরকারির মধ্যে, যাই রান্না করি না কেন। তো তারপর হচ্ছে কাঁচামরিচটা দিয়েও এটা একটু পাঁচ থেকে দশ মিনিট একটু নাড়াচাড়া করে নিব। তারপর এতে আমি দিয়ে দিচ্ছি সেই বিশেষ জিনিস, মজাদার অনেকেই একটু নাক ছিটকাবে, তো অনেকের কাছে আবার ভালোও লাগবে। সকালটা যদি তুমি দিনের শুরুতে সকালটা যদি তুমি সুন্দর করে তুলতে পারো তাহলে কিন্তু তোমার সারাটা দিন খুব সুন্দর যাবে। তারপর দিয়ে দিলাম শুটকি মাছ, লোটে শুটকি। আমি শুটকিটা সংরক্ষণ করি হচ্ছে ভালো মতো কেটে ধুয়ে, ভালো মতো ধুয়ে একটু তেলও ভাজা যায় বা তেল ছাড়াই হাই টেলে নেওয়া যেটাকে বলা হয়, সেটাকে টেলে নিয়ে আমি একটা বক্সে করে ডিপে রেখে দেই। এতে হয় কি, শুটকিতে পোকা হয় না বা বিভিন্ন ধরনের যে ফাঙ্গাস হয় বর্ষাকালে সেটাও হয় না, আর অনেকটা দিন সংরক্ষণ করে রাখা যায়। তো তোমরা কিভাবে সংরক্ষণ করো অবশ্যই আমাকে জানিয়ে দিও। তো এভাবেই আমি গত দু বছর ধরে সংরক্ষণ করে খাচ্ছি, তাই তোমাদেরকে জানিয়ে দিলাম যে পারলে বা ইচ্ছা হলে তোমরাও টিপসটি ফলো করে দেখতে পারো। তারপর সকাল দিনের আলো ফোটার পরে এই মশারিটা ক্লিন করলাম, আর ওখানে দেখলাম একটা গাব পড়ে আছে, মানে গাব গাছ থেকে গাবটা মাত্র পড়েছে। তো আমি দেখছিলাম কোনো পাখিতে খাওয়া কিনা, কারণ পাখিতে খাওয়া বা কোনো কিছুতে খাওয়া থাকলে সেটা আর আমি তো ধরবো না। তো মশারিটা ধুয়ে দিয়েছিলাম, তাই সেটাই এখন আজকে সারাদিনে এইটুকু সময় আমি একটু বাইরে যাওয়ার সুযোগ পেয়েছিলাম। তারপর ধরে দেখলাম যে কোনো কিছুতেই খাইনি, তাই এটা তুলে নিয়ে আসলাম খাওয়ার জন্য। আর বাড়ির ফলগুলো এভাবে কুড়োতে কার ভালো লাগে অবশ্যই কমেন্টসে জানিয়ে দিও, আমার কিন্তু বেশ ভালো লাগে। আর দিনের যেটা বলছিলাম, দিনের শুরুটা যদি ভালো করতে চাও তাহলে তোমার আগের দিন রাত থেকে কিন্তু প্রিপারেশনটা নিতে হবে। এতে দেখবে অনেকটাই লাইফেও চেঞ্জ হয়ে যায়, আর সারাটা দিন কিন্তু অনেকটা অ্যাক্টিভ কাটে। তারপর আজকে দুপুরে রান্নার আয়োজন দেখো, এই রান্নাটা আমি কিন্তু ঠিক দশটায় বসিয়ে দিয়েছি, যেহেতু আমার মাটির চুলায় রান্না হয় তো দশটা বাজে আমি রান্নাটা বসিয়ে দিয়েছি। আজ দেখো একটা দিন একটু শুরু করো আগে আগে, দেখবে সেদিনটা কতটা অন্য দিনের চাইতে কতটা সুন্দর হয় আর খুব অ্যাট্রাকটিভ হয়। এটা আমাদের গাছের চালতা, তো এটা দিয়ে আজকে একটু টক রান্না করব। তো চালতায় তারপর একটু পানি দিয়ে শুধু হলুদ, একটু শুকনো মরিচের গুঁড়ো আর লবণ দিয়ে এটা সেদ্ধ করবো আগে। তো তোমরা যদি হচ্ছে এই সকাল সকাল তাড়াতাড়ি দিনটা শুরু করো, দেখবে তোমার সব প্রত্যেকটা কাজের একটা গতি অন্যরকম থাকে। আর মেডিটেশন দিয়ে শুরু করলে সারাটা দিন মাথা ঠান্ডা থাকে, সারাটা দিন তোমার খুব অ্যাক্টিভ চনমনে হাসি খুশি কাটাতে পারো। আর এই টকটা লাস্টে আমি একটু হচ্ছে কি বলে, আমরা বলি হচ্ছে বাগার দেওয়া বা অনেকে ফোড়ন দেওয়াও বলে। তো পেঁয়াজ আর রসুনটা একসাথে আমি একটু লাল লাল করে ভেজে নিয়ে তারপর আমি পাঁচ ফোড়নটা দিচ্ছি, কারণ হচ্ছে পাঁচ ফোড়নটা পেঁয়াজের সাথে আগে দিয়ে দিলেই এটা পুড়ে যাবে পেঁয়াজটা লাল হওয়ার আগেই। তারপর আমি এটা ঢেলে দিলাম।
তো এই টকটা খেতেও নাকি বেশ টেস্টি হয়েছে, সবাই বলল। তারপর দুপুরবেলা চলে আসলাম আমার ঘরে। দেখো বারোটা সাড়ে বারোটার মধ্যে আমার রুম ক্লিনিং, রান্নাবান্না সব কিছু এভরিথিং কমপ্লিট। তো আমি এখন একটু কফি খাবো, তো কফি নিয়ে বসছি। আর আজকেও হচ্ছে আমার গলায় একটু সকালবেলা প্রবলেম হচ্ছিলো, মানে ঠান্ডা ঠান্ডা লাগছিল তাই। তো তো আমরা যারা গৃহ রাজকন্যারা আছি তারা যদি একটু বুদ্ধি খাটিয়ে কাজ করতে পারি তাহলে কিন্তু নিজেকে সময় দেওয়াটাও খুব তাড়াতাড়ি হয়। তো অবশ্যই চেষ্টা করবে, আর এটা সবারই চেষ্টা করা দরকার, সবার। তারপর কফিটাকে রেডি করে নিয়ে একটা সাইডে আমি রাখছি। তারপর বসে পড়ছি আমার স্টাডি রুটিন করতে, কারণ স্টাডি রুটিন স্টাডিটা অনেক দিন একটা গ্যাপ পড়ে গিয়েছে, ছুটি নিয়েছিলাম বলে এতদিন ছুটি, তাই তো আমার মাথা খারাপ হয়ে যাচ্ছিলো। তো হ্যাঁ, এর মাঝে আমি অনেকগুলো বই শেষ করেছি, যেগুলো আমার স্টাডির মনে হয় না আমার স্টাডি করতে পরবর্তীতে কোনো প্রবলেম হবে। তো এসেছে আমার ছোট্ট শ্বশুর, ছোট্ট শ্বশুর আমার রুটিনে অনেক হেল্প করছিল কিভাবে কি করব না করব। তো ও হচ্ছে আমাকে দাগ টেনে দিচ্ছিল, বিভিন্ন ডেইজ ডেইজের নাম বলছিল, কোনটা কী বার। আসলে এই বাচ্চাদের সাথে এই ছোটো ছোটো কাজগুলো যদি ভাগ করে নেওয়া হয় তাহলে কিন্তু ওদেরও ব্রেন ডেভেলপমেন্টটা খুব ভালো হয়। যেমন ও এসে আমাকে বলছিল, ও তুমি পড়াশোনা করছো, পড়ালেখা করছো আমার মতো, মানে ও খুব খুশি হচ্ছিলো ওর মতো পড়ালেখা করছি টেবিলে বসে। তো এই ছোটোখাটো জিনিসগুলো যদি তোমরা বাচ্চাদের সাথে শেয়ার করতে পারো তাহলে কিন্তু ওরাও খুব খুশি হয়। আর এই খেলার মাধ্যমে দেখো, ওকে বারবার আমি ডেইসের নামগুলো বলছিলাম, ও আমাকে বাংলাটা বলছিল, আমি বাংলাটা বলছিলাম, ও ইংলিশটা বলছিল। এভাবে কিন্তু ওরও হচ্ছে একটা ঝালাই করা হয়ে যাচ্ছে, ওরও জানার আগ্রহ, তারপর পড়ার যে একটা আগ্রহ সেটাও বেড়ে যাচ্ছে। আর আমাদের বাড়ির এই ছোট ছোট যে খুদে আমার শ্বশুর শাশুড়িরা আছে, ওরা কিন্তু অনেক সময় আমাকে দেখে বা আমার সাথে রেস করে পড়াশোনা করে। তো এই জিনিসটা আমার খুব ভালো লাগে। ওরা যেমন আমাকে দেখে মোটিভেট বা ইন্সপায়ার হয়, আমিও ওদের দেখে অনেকটা মোটিভেট আর ইন্সপায়ার হই। তো আজকের রুটিনটা করে ফেলে আগামীকাল থেকে কোমর বেঁধে নেমে পড়ব পড়ালেখায়, এবং সাথে তোমরাও থাকবে, তোমরাও দেখবে। তা আমার কাছে অনেক ধরনের পেন আছে যেগুলো আমার খুব পছন্দ, পেন কালেকশন করাটা। আর ও আমাকে এসে বলছিল আমাকেও পেন দিতে হবে। তো এটা নিয়ে আমাদের দুইজনের খুব খুনসুটি হচ্ছিল, খুনসুটি না, বলছিল আমি কি করলে তুমি আমাকে এই পেনগুলো দিবে। তো এই জিনিসগুলো খুব মজার, তা আমি খুব উপভোগ করি। এবং ছোট ছোট জিনিসগুলোতে যদি তুমি বাচ্চাদের ছোট থেকেই শেখাও উপভোগ করা, মজা করা, মানে এখান থেকেও আনন্দ পাওয়া যায়, তাহলে ওরাও যেমন শিখবে, তুমিও কিন্তু ওদের কাছ থেকে অনেকটাই আনন্দ পাবে। তুমি যতটা আনন্দ দিবে ততটা পাবে, তুমি যতটা মানুষকে ব্যথা দিবে তুমি ততটাই ব্যথা আবার ফিরে পাবে। এই জিনিসটা তোমাকে মানতেই হবে ভাই।
তো যাই হোক, দুপুরটা এভাবেই কাটালাম। দুইজন খুব খুনসুটি, দুষ্টুমি, হাসাহাসি খেলার মাঝে দিয়ে খুব দুর্দান্ত মজাদার একটা দুপুর কেটেছে আজকে। তারপরের দিকে আমার কফিটাও শেষ করলাম আর আমার রুটিনটাও শেষ করছি লিখে। বিকেলে চলে আসলাম চা বানাতে। আজকে দুধ চা বানাবো। আমি দুধ চা সব সময় লিগারে এরকম এক টুকরো আদা দিই। যাদের গ্যাসের প্রবলেম হয় দুধ চা খেতে তারা এরকম আদা দিতে পারো। আর লিগারেই চাইলে তোমরা লিগারে এলাচ ব্যবহার করতে পারো, এতে তোমার স্মেলটা খুব সুন্দর হয়। আর অনেকক্ষণ মানে একটু টাইম নিয়ে যেহেতু লিগারটা বানানো হয়, এতে চাটা কালারটাও সুন্দর হয়, স্মেলটাও খুব থাকে। আর যাদের এই গ্যাসের অ্যাসিডিটি হয় বা গ্যাসের প্রবলেমটা হয় এই দুধ চা খেলে, এই আদাটা দিলে তোমার কোনো প্রবলেম হবে না। যদি চাও তো একবার হলেও এভাবে বানিয়ে খেয়ে দেখতে পারো কিন্তু। আর আজকের ব্লগটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিতে ভুলে যেও না কিন্তু। আর এই আদা দেওয়ার কারণে চায়ের স্বাদ, ঘ্রাণ কোনোটাই পাল্টাবে না, বরঞ্চ আরও টেস্টি লাগবে। তো সন্ধ্যায় আমি আমার বেডের কাভারটা উঠিয়ে ফেলছি, কারণ এখন আমার ঘরের কর্তামশাই আসার সময় হয়ে গেছে। আর হচ্ছে বেডের কাভারটা উঠিয়ে আজকে মশারিটা দেখছিলে আমি ধুয়ে ফেলেছিলাম, তারপর আমি নিজেও ফ্রেশ হয়ে নিব। তা আজকের ব্লগটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও। আর সবাই ভালো থাকো, হাসি খুশি থাকো, আনন্দে থাকো সব সময়।